বাংলাদেশের হৃদয় জুড়ে আওয়ামী লীগের নাম, জয় বাংলার আকাশ ছুঁয়ে হয়েছে প্লাটিনাম। সামনে তাকাও নৌকার মাঝি শেখ মুজিবের গান গাও, বাইয়া যাও গো দেশের নামে আওয়ামী লীগের নাও। বাংলাদেশের হৃদয় জুড়ে আওয়ামী লীগের নাম, জয় বাংলার আকাশ ছুঁয়ে হয়েছে প্লাটিনাম।
দিনটি ছিল 23শে জুন 1949, জাতির পিতার আওয়ামী লীগ জন্ম নিয়েছে আকাশ।
ও রাষ্ট্রভাষা বাংলা হলো, বাংলাদেশটা স্বাধীন হলো, সবই তো পেলাম। বাংলাদেশের হৃদয় জুড়ে আওয়ামী লীগের নাম, জয় বাংলার আকাশ ছুঁয়ে হয়েছে প্লাটিনাম। সামনে তাকাও নৌকার মাঝি শেখ মুজিবের গান গাও, বাইয়া যাও গো দেশের নামে আওয়ামী লীগের নাও। বাংলাদেশের হৃদয় জুড়ে আওয়ামী লীগের নাম, জয় বাংলার আকাশ ছুঁয়ে হয়েছে প্লাটিনাম।
বিভিন্ন প্রত্যেকটি ইউনিয়নের নেতৃবৃন্দকে আমি আজকে এখানে র্যালিতে দেখছি আমাদের সামনে। সকলকে আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। ঈশ্বরদী উপজেলায় যে আওয়ামী লীগ রয়েছে, এটি আমাদের পরিবার, এটি আমাদের প্রাণের সংগঠন। আসেন আমরা সকলে বাংলাদেশ আওয়ামী লীগের পতাকা তলে একতাবদ্ধ হয়ে আজকে শপথ করি। স্বার্থ সংশ্লিষ্ট নেত্রী যেভাবে আমাদেরকে দেশ পরিচালনা করছেন, সেভাবে আমরা সকলে একতাবদ্ধ হয়ে চলি এবং বঙ্গবন্ধুর যে স্বপ্নের সোনার বাংলা, সেটি বিনির্মাণের জন্য আমাদের নেত্রীর কর্মী হিসেবে আমরা কাজ করি।